আমাদের স্পেশাল ড্রাইভ ছিল অ্যান্টি গ্যাম্বলিং রেডের উপর। তো সেই মোতাবেক আমরা আজকে দুই জায়গাতেই রেড করি। প্রথম রেডটা ছিল গারদাং বাজার। হ্যাঁ, গারদাং বাজার, সেখানেও আমরা অ্যান্টি গ্যাম্বলিং রেড করি। এখান থেকে দুইজন লোককে আমরা টুয়েলভ রিজেক্টে অ্যারেস্ট করে নিয়ে আসি, সাথে গ্যাম্বলিং আর্টিকেলস এবং টাকা পয়সা আনি। দ্বিতীয় রেডটা ছিল মনুবাজারে। সেখানেও আমরা আমাদের আগের থেকেই পাওয়া খবর, রঞ্জিত দেবনাথ, রঞ্জিত মজুমদার, সরি, রঞ্জিত মজুমদার, ওর দোকানেও আমরা রেড করি। সেখান থেকেও প্রায় চার হাজার নশো ষাট টাকা, সাথে অ্যান্টি গ্যাম্বলিং আর্টিকেলস, তীর, এরো গ্যাম্বলিং আর্টিকেলস এসব পাই। কিন্তু ওর পর টুয়েলভ রিজেক্টে সবগুলো সিজ করা এবং ওকে অ্যারেস্ট করে থানায় নিয়ে আসে। দিনেও এই ধরনের কাজ অব্যাহত থাকবে। নেশামুক্ত, জুয়ামুক্ত হতে হবে আমাদের শান্তির বাজার পুলিশ স্টেশন এরিয়া। এসব জনগণের কাছে আমি এই বার্তাই আমার একটা থাকবে যে জনগণ যেন যেখানে দেখবে নেশা বা গেমলিংয়ের সাথে যুক্ত, তারা যাতে আমাদের সাথে খবর শেয়ার করে এবং সেই মোতাবেক আমরা দেরি না করে ওই সব জায়গাগুলিতে আমরা রেড করব। এবং আমার ইচ্ছা আমার শান্তির বাজার এলাকাতে নেশামুক্ত এবং জুয়ামুক্ত করার জন্য আপ্রাণ চেষ্টা করে যাবো। সেটা সেখানে twenty four into seven police সচেষ্ট থাকবে।